২০১১ সালের আইসিসি বিশ্বকাপ একটা সময়, একটা অনুভূতি আর একটা রাত, যে রাতটা বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে লেখা থাকবে চিরকাল। আজ আমরা ফিরে যাচ্ছি সেই অবিশ্বাস্য ম্যাচে, যেখানে চট্টগ্রাম স্টেডিয়ামের গর্জনে কাঁপিয়ে দিয়েছিল পুরো ক্রিকেট বিশ্বকে, আর ইংল্যান্ডের মতো দলকে হারিয়ে বাংলাদেশ দেখিয়েছিল আমরাও পারি। ২০১১ সালের ১১ই মার্চ, স্থান চট্টগ্রাম ক্রিকেট স্টেডিয়াম। টসে জিতে আগে বোলিং করার সিদ্ধান্ত নেয় বাংলাদেশ। ইংল্যান্ডের ওপেনিং জুটিতে ছিলেন অধিনায়ক অ্যান্ড্রু স্ট্রস এবং ম্যাট প্রিয়র। শুরু থেকেই তারা বেশ আত্মবিশ্বাসীভাবে ব্যাটিং শুরু করেন। প্রথম ৭ ওভারে কোনো উইকেট না হারিয়ে স্কোরবোর্ডে তোলে ৩১ রান। বাংলাদেশের বোলাররা তখন চেষ্টা করছিলেন একটা ব্রেক থ্রুর অপেক্ষায়, আর সেই অপেক্ষার অবসান ঘটে অষ্টম ওভারে। অষ্টম ওভারে বল হাতে আসেন অফ স্পিনার নাইম ইসলাম। তার একটি বল এগিয়ে মারতে গিয়ে দারুণ এক স্ট্যাম্পিংয়ের শিকার হন ম্যাট প্রিয়র। ফলে ৩২ রানের মাথায় প্রথম সাফল্য পায় বাংলাদেশ। এরপর মাত্র ৭ রানের ব্যবধানে ৩৯ রানে ইংল্যান্ড হারায় তাদের দ্বিতীয় উইকেট। অধিনায়ক অ্যান্ড্রু স্টকস কট আউট হয়। হঠাৎ করে চাপে পড়ে যায় শক্তিশালী ইংল্যান্ড। আর ৫৩ রানের মাথায় ইয়ান বেল আউট হয়ে গেলে চট্টগ্রামে দর্শকেরা গর্জে ওঠে। এতক্ষণে টাইগাররা কামব্যাক করছে। এরপর ব্যাটিংয়ে নামে জনাথন ট্রট এবং ইয়ন মর্গান। এই দুইজন অভিজ্ঞ ব্যাটার শুরু থেকে বাংলাদেশের বোলারদের চাপে ফেলেন। ট্রটের নিখুঁত টাইমিং আর মর্গানের আগ্রাসী ব্যাটিংয়ে ইংল্যান্ডের ইনিংস ধীরে ধীরে নিয়ন্ত্রণে চলে যায়। তাদের বিধ্বংসী ব্যাটিংয়ে মাত্র ৩ উইকেট হারিয়ে ৩৫তম ওভারে স্কোরবোর্ডে ওঠে ১৬০ রানের বেশি। অপরদিকে বাংলাদেশ তখন উইকেটের জন্য মরিয়া। এরপর ৩৮তম ওভারে আবারও বল হাতে আসেন নাইম ইসলাম। ওভারের চতুর্থ বলে উড়িয়ে মারতে গিয়ে ইমরুল কায়েসের হাতে ধরা পড়েন ইয়ন মর্গান। ভেঙে যায় ইংল্যান্ডের ১০৯ রানের ভয়ঙ্কর জুটি। এরপর ক্রিজে আসেন রবি বোপারা। তাকে সঙ্গে নিয়ে জনাথন ট্রট ধীরে ধীরে ইনিংস গড়ার চেষ্টা করেন, কিন্তু ১৮২ রানের মাথায় ট্রট আউট হয়ে গেলে ইংল্যান্ডের ইনিংসে আবারও ধস নামে। ট্রটের আউট হওয়ার পর আর কেউ দাঁড়াতে পারেনি বাংলাদেশি বোলিংয়ের সামনে। মাশরাফি, রুবেল, সাকিব ও রাজ্জাক মিলে শেষ দিকে ইংল্যান্ডকে চেপে ধরেন। শেষ পর্যন্ত পুরো দল ২২৫ রানে অল আউট হয়, অর্থাৎ বাংলাদেশের সামনে টার্গেট দাঁড়ায় ২২৬ রানের। স্টেডিয়াম জুড়ে তখন একটাই আওয়াজ, এইবার টাইগাররা জিতবে। এরপর ২২৬ রানের টার্গেটে ব্যাট করতে নামে অভিজ্ঞ তামিম ইকবাল এবং তরুণ ওপেনার ইমরুল কায়েস। তামিম এবং কায়েস মিলে শুরু থেকেই ইংল্যান্ডের বোলারদের উপর চড়াওভাবে খেলতে থাকে। দুই ব্যাটার একের পর এক বল সীমানা ছাড়া করে। অপরদিকে গ্যালারিতে তখন সমর্থকদের বাঁধ ভাঙা উল্লাস। দেখতে দেখতে বাংলাদেশের রান হয়ে যায় মাত্র ৯ ওভারে ৫০ রান। এরপর দলীয় রান যখন ৫২, তখন রবি বোপারার বলে সরাসরি বোল্ড হয় তামিম ইকবাল খান। এরপর ব্যাটিংয়ে নামে জুনাইদ সিদ্দিকী। ইমরুল কায়েসকে সাথে নিয়ে জুনাইদ মারমুখী খেলতে থাকে, কিন্তু হুট করেই দলীয় ৭০ রানের মাথায় দারুণ এক থ্রোতে রান আউট হয় জুনাইদ সিদ্দিকী। অপরদিকে তখনও ক্রিজের এক পাশ আগলে রেখেছিল ইমরুল কায়েস। তৃতীয় উইকেটে ব্যাটিংয়ে নামে তখনকার সময়ের মিডল অর্ডারের গুরুত্বপূর্ণ ব্যাটার রাকিবুল হাসান। কিন্তু রাকিবুল হাসান ক্রিজে বেশিক্ষণ টিকে থাকতে পারেনি। মাত্র 3 রানের ব্যবধানে 73 রানের মাথায় আউট হয় রাকিবুল। মাত্র 21 রানের ব্যবধানে 3 উইকেট হারিয়ে কিছুটা ব্যাকফুটে চলে যায় বাংলাদেশ। এরপর ব্যাটিংয়ে নামে বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। ইমরুলকে সাথে নিয়ে বেশ কিছুক্ষণ দেখে শুনে খেলে সাকিব। এরপর সাকিব এবং ইমরুল মিলে আবারও বেশ চড়া হয় ইংল্যান্ডের বোলারদের ওপর। সাকিবের নিখুঁত টাইমিং এবং ইমরুলের আগ্রাসী ব্যাটিংয়ে খুবই তাড়াতাড়ি রান তুলতে থাকে বাংলাদেশ। দেখতে দেখতে ইমরুল কায়েস 50 রান করে ফেলে। এরপর দলীয় রান যখন 156, তখনই রান আউট হয় ফর্মে থাকা ইমরুল কায়েস। তখন বাংলাদেশের জয়ের জন্য প্রয়োজন মাত্র 72 রান। এরপর ব্যাটিংয়ে নামে মুশফিকুর রহিম। সাকিবকে সাথে নিয়ে দেখে শুনে খেলতে থাকে মুশফিক, কিন্তু তাতে কোনো লাভ হয়নি। মাত্র 7 রানের ব্যবধানে 162 রানের মাথায় আউট হয় সাকিব। চলে যায় বাংলাদেশের 5 উইকেট। এরপর অল্প রানের ব্যবধানে একে একে আউট হয় মুশফিক, নাইম ইসলাম এবং আব্দুর রাজ্জাক। যেখানে 156 রানে ছিল 4 উইকেট, সেখানে 169 রান তুলতেই বাংলাদেশের চলে যায় আরও 4 উইকেট। তখন পুরোপুরি ব্যাকফুটে চলে যায় বাংলাদেশ। পুরো গ্যালারি জুড়ে নেমে আসে নিস্তব্ধতা। সবাই ধরেই নিয়েছিল আরও একটা ব্যর্থতার গল্প লিখতে হবে বাংলাদেশের নামের পাশে। কিন্তু কথায় আছে না, ভাগ্য যদি সহায় থাকে তাকে থামিয়ে রাখার সাধ্য কারো নেই। এরপর ব্যাটিংয়ে নামে শফিকুল ইসলাম। যাতে বলার হলেও সেদিন যেন মূল ব্যাটার হিসেবে মাঠে নেমেছিল শফিকুল। সাইলেন্ট কিলার রিয়াদকে সাথে নিয়ে ধীর গতিতে ব্যাটিং করতে থাকে শফিকুল। দেখতে দেখতে বাংলাদেশ 200 প্লাস রান করে ফেলে। আর অপরদিকে ইংল্যান্ডের বোলাররা খুব চেষ্টা করছে তাদের আউট করার জন্য, কিন্তু কোনোতেই কিছু করতে পারছে না তারা। এরপরের গল্পটা প্রায় সবারই জানা। শেষ 3 ওভারে বাংলাদেশের দরকার 15 রান। তখন সবাই ধরেই নিয়েছিল খেলা শেষ ওভার পর্যন্ত যাবে, কিন্তু না, সবাইকে চমকে দিয়ে সেই ওভারেই 3টা বাউন্ডারি মেরে দলকে জেতায় শরীফুল। বাংলাদেশ জিতে যায় 2 উইকেটে। সেই দিন চট্টগ্রামের বাতাসও যেন পুরো বিশ্বকে জানিয়ে দিয়েছিল আমরাও পারি। আর ক্রিকেট বিশ্বও সেই ম্যাচটাকে মনে রেখেছে খুবই গর্বের সাথে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে এই চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ আপনি যদি আমার এই চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।